কাকদ্বীপ কল্পতরু আশ্রমে সম্প্রতি সম্পন্ন হল সপ্তাহব্যাপী নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ আয়োজিত ফাস্ট ট্র্যাক ট্রেনিং প্রোগ্রাম বা বিজনেস স্কিল ট্রেনিং প্রোগ্রাম। অসাধারণ ব্যাপার। কাকদ্বীপ সাব ডিভিশন, অর্থাৎ কাকদ্বীপ মহকুমার সাগর, নামখানা, পাথর, সেখানকার সব ছেলে মেয়েদের নিয়ে প্রায় 30 জন প্রশিক্ষণ নিয়েছেন। মূল ব্যাপারটা হচ্ছে যে এলাকার যে সম্পদ, সেই সম্পদগুলোকে কাজে লাগিয়ে তাদের প্রশিক্ষিত করে তারা যাতে রোজগার করতে পারে, স্বনির্ভর হতে পারে, অর্থাৎ পরিযায়ী শ্রমিকের মতো যাতে তা বাইরে না যেতে হয়, এই রাজ্যে থেকেই, তাদের বাড়িতে থেকেই তারা ব্যবসা করবে এবং তারা স্বনির্ভর হবে। এটি মূল ব্যাপার। এবং এর ফলে কি না, সেখানকার গরু, ভেড়া, ছাগল, মাছ, এই যে ব্যাপারগুলো আছে, সেগুলো নিয়েই তারা কিন্তু বড় হবে, তারা শিখবে এবং বিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ নিয়ে তারা কিন্তু ব্যবসাও করবে এবং তার জন্য যে মার্কেটিং, তার সেই ব্যবস্থাও করে দেওয়া হবে, তার জন্য ব্যাংকিং ব্যবস্থা, সমস্ত পরিষেবাই কিন্তু করে দেবে এই রামকৃষ্ণ মিশন। সুতরাং একটা বিশাল একটা প্রজেক্ট স্বনির্ভরতার ক্ষেত্রে আজ এই তরুণ প্রজন্মের কাছে, যেখানেতে হাহাকার হচ্ছে চাকরির জন্যে, সেখানে তাদের চাকরির জন্য আর ছুটতে হবে না। এটা মানে সত্যি কথা বলতে কি, যে এইরকম পদক্ষেপই কিন্তু নিয়ে থাকে রামকৃষ্ণ আশ্রম, রামকৃষ্ণ মিশন, অর্থাৎ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। সেটা অনেক বছর ধরেই এইভাবে লোকশিক্ষা পরিষদের বড় বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র সারা বছর ধরেই চলে এবং প্রশিক্ষিত হয়ে ইতিমধ্যেই এই এলাকার, অর্থাৎ সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের এই এলাকার অনেকেই তারা কিন্তু সমৃদ্ধ হয়েছে এবং তারা প্রতিষ্ঠিত হয়েছে। এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখব যে এই 7 দিনের অনুষ্ঠানের বিভিন্ন বিষয় এবং নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যিনি একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব, যিনি সুদীপবাবু, অর্থাৎ সুদীপ মণ্ডল, তিনি কি বললেন সেটা আমরা শুনব। এবং সেই সঙ্গে যারা এসেছেন বিশেষজ্ঞরা, যারা এই প্রশিক্ষণের বিভিন্নভাবে বার্তা দিয়েছেন, তাদের কথা আমরা শুনব। আসুন আমরা দেখে নিই এই কাকদ্বীপ কল্পতরু রামকৃষ্ণ আর মিশনেতে আমাদের যে এতদিনে 7 দিনের যে একটা বিশাল একটা প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামটাকে আমরা দেখি এবং তাতে করে বুঝতে পারবো যে এই প্রত্যন্ত অঞ্চলের যারা কিনা যুবক যুবতী কিভাবে তারা স্বাবলম্বী হচ্ছে, তাদেরও সাক্ষাৎকার আমরা দেখাবো। আপনারা দেখুন ভিডিওটা কীরম লাগলো, আপনারা দেখুন। আর বিশেষ করে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের অনুষ্ঠান মানেই তার একটা ব্যতিক্রমী ব্যাপার আছে, এটা আপনারা সবসময় বুঝতে পারবেন। আমরা দেখে আসুন সবাই মিলে এবং ওনাদের মূল্যবান বক্তব্য এবং কেন এটা করছেন সেটা দেখব। এবং আমরা দিয়ে দিচ্ছি লিখিত যে প্রস্তাবটা যেটা হয়েছিল, কি ব্যাপারটা এই ফাস্ট ট্র্যাক ট্রেনিং, সেটাও আপনারা পড়ুন এবং দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই কথা এই ব্যাপারের জন্য আগামী দিনে আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে এখানকার যে যারা স্বনির্ভর হওয়ার লক্ষ্যে যেসব যুবক যুবতী আছে তারা যেন পরিযায়ী শ্রমিক হিসেবে যেন না যেতে হয়। আজকে যেটা সবচেয়ে বেশি প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, তারা নিজের জায়গায় বসে কিভাবে স্বনির্ভর হতে পারে সেটি আমরা চেষ্টা করব যে দেখাবার। আপনারা দেখুন।
আছে, স্টাফ আছে এবং যারা আপনারা উদ্যোগপতি এসছেন, অন্যান্য দপ্তর এবং বিভিন্ন সংস্থা থেকে যারা আধিকারিক বা কর্মকর্তারা এসছেন, তাকে আমার পক্ষ থেকে, আমাদের ডিআইসি অফিস সাউথ 24-এর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে দু একটি কথা বলব। ডিআইসি আমাদের অফিসের ইন্ট্রোডাকশন ওনারা দিয়েইছেন আগে, যে আমাদের দপ্তরের কি কাজ হয়। আমাদের দপ্তরের অফিসটা আছে, আমাদের ডিপার্টমেন্টের অফিসটা আছে শিল্প সদন, ক্যামাক স্ট্রিট। ডিপার্টমেন্টের আন্ডারে ডাইরেক্টরেট হয়। ডিপার্টমেন্টের আন্ডারে অনেকগুলো ডিরেক্টরেট আছে, তার মধ্যে একটা ডিরেক্টরেট হচ্ছে এমএসএমই। এমএসএমইর অফিসটা আছে নিউ সেক্রেটারি।
তাকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা এখানে পেয়েছি প্রসেন বিশ্বাস, ভেটেরিনারি অফিসার কাকদ্বীপ।
ওইটাকে দিদি এরকম করে দিই।
যারা আমরা যাদেরকে পেয়েছি তাদের এখানে আসার জন্য। গ্রামাঞ্চলে যে সমস্ত পিছিয়ে পড়া এবং আর্থিক, সামাজিক ইত্যাদি দিক থেকে যাদেরকে আমরা খুব পরিষ্কারভাবে ভালনারেবল কমিউনিটি বলি, মূলত জল জঙ্গলের অধিবাসী, যাদের মূল জীবন জীবিকা গ্রাম কেন্দ্রিক বা যেটাকে আমরা অ্যাগ্রেরিয়ান।
ফাস্ট ট্র্যাক ট্রেনিং বা গ্রিন কলেজের আমাদের যারা এখানে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন আপনাদের জন্য, তাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই। এখানে এসে খুব ভালো লাগছে। আমি প্রথমেই দেখলাম এই আপনাদের প্রায় 30-35 জন ট্রেনিং, তাদের অনেকেই দেখলাম বিভিন্ন ধরনের মডেল করেছেন, কেউ ছাগল পালন, কেউ মাছ চাষ, এবং অলমোস্ট আমি দেখছি মাছ চাষের প্রতি প্রায় 6-7 জনকে আমি দেখলাম নিজেই, 6-7 জন শুধু মাছ চাষ নিয়েই প্রজেক্ট করেছেন। মানে বোঝা যাচ্ছে যে মাছ চাষের প্রতি একটা আমাদের সমস্ত চাষি ভাইদের একটা আগ্রহ বেড়েছে।
আগ্রহ বেড়েছে কারণ একটাই, যে আপনারা বুঝতে পেরেছেন যে মাছ চাষ 20 কিলো নিয়ে যাবেন, সে শিয়ালদায় পাবেন আপনি 500 টাকা কিলো। আপনি 2 কুইন্টাল নিয়ে যান, আপনার কাঁদতে কাঁদতে আসতে হবে, স্যার 120 টাকা বেশি পেলাম না। এটা হচ্ছে অ্যাকচুয়াল চিত্র, এটা আমাদের ফার্মারদেরই ঘটনা। তো সেই জন্য
এবং শুভকামনা জানিয়ে জাস্ট আমার কোনো কিছু বলার নেই, কারণ আমি প্রায় 7 দিন ধরে অনেক কিছু বলেছি। শুধুমাত্র জাস্ট আমার চাওয়া এটাই যে যা কিছু আপনারা শুনছেন, যা কিছু এখানে হচ্ছে, সব এবং সব কিছু শুধু এবং শুধুমাত্র আপনাদের জন্যে। তো আপনাদের সফলতা আমার সফলতা, আপনাদের সফলতা রামকৃষ্ণ মিশনের সফল প্রয়াস, আপনাদের সফলতা এই এত বড় উদ্যোগের সফল সমাপন। তো এইটুকুই মাথায় রাখবেন। স্বপ্ন আবার আপনাদের হাতের মুঠোয়। আপনারা নিজেরাই ভেবেছেন 2028-এ কী করবেন, নিজেরাই বলেছেন কিভাবে করবেন। যত রকম আপনাদের কাছে পরিকল্পনার প্রয়োজন, মোটামুটিভাবে একটা পরিকল্পনা গোছানো গেছে, সেইভাবে যদি এগিয়ে যাওয়া যায়, আমি নিশ্চিত। স্যার একটা কথা বলছিলেন, আমার খুব ভালো লাগলো, এই জন্য আমি ওনার সাথে আলাদা করে একটু কথা বলছিলাম। তার আগে এটা বলি যে এই আলোচনাটা মূলত প্রশ্ন উত্তর হওয়া বেশি বাঞ্ছনীয়, কারণ হচ্ছে যে আপনাদেরকে সেই প্ল্যাটফর্ম দেওয়া যে আপনি চোখে চোখ রেখে প্রশ্ন করবেন, আর সবাই এখানে যারা আছেন তারা আপনার প্রশ্নের উত্তর দেবেন এবং অবশ্যই যদি কোনো ফিডব্যাক দেওয়ার থাকে সেটা দেবেন। সেটা হচ্ছেও। আমার খুব ভালো লাগলো যে যদি কোনো কিছু আমি করি, তা মানে বলি, তার আগে সেটাকে যদি প্র্যাকটিস করা যায়। আমি শুধু জাস্ট একটা কথা বলতে পারি আপনাদেরকে বিশ্বাস দেওয়ার জন্যে যে এখানে 7 দিনে আপনারা যা কিছু করেছেন।
ওখানে পরিসংখ্যান হচ্ছে যে 1,64,000-এর মতো আমার ছাগল আছে আমার ব্লকে। আমি ধরে নিচ্ছি তার মধ্যে 25% যদি আমার পরিসংখ্যানগত ত্রুটি থেকে থাকে, অন্তত নিদেন পক্ষে 1 লাখ, আমি 64,000 ছেড়ে দিলাম, 1 লাখ ছাগল পাথরমুগদা ব্লকে রয়েছে। আমার ওইখানে ভ্যাকসিন ইস্যু হয়েছে আমার ব্লকে, এই পিপিআর ভ্যাকসিনেশন যেটা হয়েছে এই বছরে মে মাসে হয়েছে সম্ভবত, মে মাসে 30,000 ডোজ। 30,000 ডোজ যে ভ্যাকসিন আমার প্রাণীবিদ্যা প্রাণী বন্ধুরা নিঃশুল্ক, টাকা ছাড়া কিন্তু বাড়ি বাড়ি গিয়ে করছে। এইবারে ওই সময়ে আমরা কিন্তু প্রত্যেক জিপি অফিসে ফ্লেক্স দিয়েছি, আমরা এই যে বিভিন্ন এনজিও যেমন পিম কলেজ আছে, লোকশিক্ষা পরিষদ আছে, সবাইকে বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্নভাবে আমরা কিন্তু কথাটা তুলেছি যে আমাদের এই মুহূর্তে এফএমডি কন্ট্রোল হচ্ছে, এই মুহূর্তে পিপিআর কন্ট্রোল হচ্ছে। তাদেরকেও বলেছি আপনারা আপনাদের মতো করে যেসব চাষ
তারা এই প্রশিক্ষণটা কমপ্লিট করলো গত 7 দিন জুড়ে।
কোন কোন বিষয়ের উপর আপনার প্রশিক্ষণ দিয়েছিলেন?
প্রশিক্ষণ মূলত আমরা দিয়েছিলাম আমাদের যে লোকাল রিসোর্স আছে, লোকাল রিসোর্স বলতে দেখুন সুন্দরবনের প্রায় প্রতিটা বাড়িতে প্রত্যেকের একটু করে চাষের জমি আছে, পুকুর আছে, কি হাঁস মুরগি ছাগল ভেড়া পালন করার মতো একটু বাস্তু জমিও রয়েছে যেখানে তারা এগুলো করতে পারে। তো এই যে প্রত্যেকটা পরিবারের যে সম্পদ সেটাকে কাজে লাগিয়ে তারা যাতে এগোতে পারে, ব্যবসা শুরু করতে পারে। এই জন্য হাঁস মুরগি পালন, ছাগল ভেড়া পালন, মাছ চাষ, সবজি চাষ এবং একই সাথে নন ফার্মিং সেক্টর, অর্থাৎ এখন বর্তমান সময়ে যুবক যারা আছে তাদের জন্য অত্যন্ত চাহিদামূলক একটি প্রশিক্ষণ, টোটো রিপেয়ারিং এবং ইলেকট্রিক, তার সাথে আমাদের সোলার রিপেয়ারিং, সোলার সার্ভিসিং। তো এই ট্রেনিংগুলো মূলত আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং একই সাথে আমরা আরও কিছু নতুন কোর্স, যেগুলো হচ্ছে আমাদের যারা কৃষক পরিবার রয়েছে তারা প্রতিনিয়ত কৃষিকাজের সাথে যুক্ত যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করে, তার যে যন্ত্রপাতিগুলো রিপেয়ারিং করা দরকার, সেই ছোটো ছোটো সমস্যার জন্য তাদেরকে বড় মানে দোকানগুলোতে যেতে হয়, সেগুলো তারা যাতে বাড়িতে রিপেয়ারিং করতে পারে তার জন্য কৃষি যন্ত্রপাতি মেরামত ও তার ব্যবস্থাপনার আমরা প্রশিক্ষণও করেছি। এই এলাকার চাহিদা অনুযায়ী আমরা এই প্রশিক্ষণগুলো করার ব্যবস্থা করেছি। আগামী দিনে আমাদের পরিকল্পনা রয়েছে এই হাঁস মুরগি, ছাগল ভেড়া কিংবা মাছের যে ব্যাপক পরিমাণে খাবারের প্রয়োজন হয়, বাইরে থেকে তারা খাবার কিনে সেই চাষাবাদের কাজে সেই খাবারগুলো ব্যবহার করে। আমরা চাইছি আমাদের এই প্রশিক্ষণের মধ্যে আমরা সেগুলো স্বল্প ধারণা দিলেও আগামী দিনে যাতে তারা আরও ভালোভাবে নিজেদের এই খাবারটা তৈরি করে তাদের ফার্মের কাজে লাগাতে পারে, তার জন্য খাবার তৈরির প্রশিক্ষণও আমরা দেওয়ার জন্য আমরা পরিকল্পনা করেছি এবং এই পুজোর পরে আমরাও সেটা শুরু করার চেষ্টা করব। তো এইভাবে মোটামুটি আমাদের গ্রিন কলেজ বিভাগ দুটো জেলার প্রায় চারটি ব্লকের 10টিরও বেশি গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে কাজ করছে। আমাদের লক্ষ্য রয়েছে আগামী দিনে দুটো জেলায় দুটো এফপিও তৈরি করা, যেখানে মানুষ
স্যার, আপনার নামটা যদি, আপনার নাম একটু বলেন।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ পাত্র।
আপনি এই রামকৃষ্ণ লোকশিক্ষা পরিষদের গ্রিন কলেজের প্রতিনিধি হয়ে যে সহযোগিতা করছেন, তার একটু ছোট্ট অভিজ্ঞতা যদি আপনি বলেন।
তার আগে এটা বলি যে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর বা এনাদের যেখানে শাখা আছে, দীর্ঘ প্রায় 6-7 বছর ধরে আমরা পার্টনার। আমরা স্কিল গ্রিন গ্লোবাল বলে একটি সংস্থা, গুরগাঁও বেসড, কিন্তু ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যে আমাদের এই ধরনের ট্রেনিং, ওয়ার্কশপ এগুলো করা হয়। রামকৃষ্ণ মিশন আমাদের দীর্ঘদিনের পার্টনার এবং একই সাথে প্রায় 14-15টা ব্যাচ, যেখানে প্রতি ব্যাচে প্রায় 25 থেকে 30 জন পার্টিসিপেন্ট রয়েছেন, তো তাদের বিজনেস স্কিল ট্রেনিং আমরা দিয়েছি। এবং অভিজ্ঞতা যদি বলেন যে হ্যাঁ, আমি ভীষণ খুশি, কারণ আমার আগের ব্যাচে যারা ট্রেনিং নিয়েছেন এবং তারা যথেষ্ট ভালো করছেন এবং নিজের নিজের ব্যবসার কাজে তারা যথেষ্ট অগ্রগতি পেয়েছেন। তো আমার অভিজ্ঞতা বেশ ভালো। আর তাছাড়াও রামকৃষ্ণ মিশনের সহযোগিতা, তাদের আতিথেয়তা ভীষণ ভালো।
স্যারকে ধন্যবাদ জানাই সুন্দরবনবাসীর পক্ষ থেকে, কারণ প্রত্যন্ত এলাকায় যেসব যুবক ছেলে মেয়েরা, তারা আপনাদের ট্রেনিং নিয়ে খুবই স্বনির্ভরশীল হয়েছেন। বিশেষ করে মরীচিকার মতো এই চাকরির পিছনে না ছুটে তারা যে নিজেরাই স্বনির্ভর হয়েছে, বিশেষ করে মাছ, কাঁকড়া, ছাগল এবং মুরগি। সুন্দরবনের পাশে বাসীর পক্ষ থেকে স্যারকে অশেষ অশেষ ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ আপনাকেও, আপনাদের সুন্দরবন কমিটির কথা যে বললেন। আমি জাস্ট একটু এর মাঝখানে একটু বিস্তারিত বলতে চাই যে গ্রিন কলেজের উদ্দেশ্য ছিল যারা হাই পটেনশিয়াল রুরাল ইউথ, গ্রামীণ যুবক যুবতী, যাদের মধ্যে এই ক্ষমতা আছে যে যারা নিজেকে বিজনেসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে কিভাবে বিজনেস স্কিল ট্রেনিং দিয়ে, যেটা এখানে আপনি।
আপনার নাম?
পঞ্চমী সিট।
বাড়ি?
হেরম্ব গোপালপুর।
আপনি লোকশিক্ষা পরিষদের গ্রিন কলেজের অধীনে কি ট্রেনিং নিয়েছেন?
আমি ছাগলের ট্রেনিং নিয়েছি।
এই ছাগলের ট্রেনিং নিয়ে আপনি কিভাবে স্বনির্ভরশীল হয়েছেন?
ছাগলের ট্রেনিং নিয়ে আগে আমার আপাতত মাসে সেরকম কোনো একটা ইনকাম পেতাম না আমি, কিন্তু এখন ইনকাম হয়তো পেতাম, কিন্তু সেখানে আমি অনেক ক্ষতি করে ফেলেছি। হয়তো ঠিকঠাক ট্রেনিং না নিয়ে চাষ করেছিলাম, সেখানে আমার ছাগল মারা যেত, ঠিকঠাক ছাগলের গ্রোথ আসতো না, বা ছাগলের যে সময় যে ভ্যাকসিনটা দিতে পারতাম না, বা যতটা খাওয়ার পরিমাণ হয়তো সে খাবারটা দিতে পারতাম না। কিন্তু এখন ট্রেনিং নেওয়ার পরে আমি নিয়মিত ছাগলকে ঠিকঠাক ট্রিটমেন্টও দিতে পারছি, যে সময়ে সে ভ্যাকসিনটাও দিচ্ছি, খাবারটাও তার শরীরের ওয়েট অনুযায়ী খাবারটা দিতে পারছি। এখন আমি অনেকটা লাভবান ছাগল চাষ করে।
আপনি এই ট্রেনিং নিয়ে স্বনির্ভরশীল হয়েছেন এবং পাশাপাশি কিছু মানুষকে কি আপনি সহযোগিতা করেছেন?
হ্যাঁ, আমি নিজে চাষ করছি এবং আমার ফার্মে এখন আমি লোক দিয়েও কাজ করাচ্ছি।
আপনি এই ট্রেনিং নিয়ে যেভাবে স্বনির্ভরশীল হচ্ছেন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনকে আপনার কিছু একটু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই তো আছে। আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনকে অশেষ ধন্যবাদ জানাবো আমার এই চলার পথে আগিয়ে দেওয়ার জন্য এবং আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য।
আপনার নাম?
নমস্কার, আমার নাম জয়ন্ত মণ্ডল। আমি এসেছি জিপ্লট সীতারামপুর থেকে।
আপনি কি ট্রেনিং নিয়েছেন?
আমি এখানে ফিশ ফার্মিং, মানে মৎস্য চাষের জন্য ট্রেনিং নিয়েছি। এখন আমি ফার্স্টার ট্রেনিং নিয়ে সততার সঙ্গে ব্যবসা এগিয়ে নিয়ে যেতে চাই।
আপনার মাছ চাষ করে কি ডেভেলপ কেমনভাবে হয়েছেন একটু যদি বলেন।
ডিটেলসই আমি ডেভেলপ আগে ভালো করতে পারতাম না, তখন আমার প্রশিক্ষণ ছিল না, রামকৃষ্ণ মিশন আমার পাশে ছিল না। এখন রামকৃষ্ণ মিশন আমার পাশে আছে, আমার প্রশিক্ষকও পাশে আছে, তাই আমি আগের চেয়ে অনেকটা ডেভেলপ করেছি। আমার নিজের পরিবারের মুখে হাসি ফুটিয়েছি, খুব ভালো লাগছে।
আপনি মাছ চাষ করে স্বনির্ভরশীল হয়েছেন?
হ্যাঁ।
আপনার নাম?
মিঠুন টিকাদার।
আপনি এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের অধীন যে গ্রিন কলেজ, সেখানে কি ট্রেনিং নিয়েছেন?
আমি মূলত কাঁকড়া চাষের ট্রেনিং প্রোগ্রামটা নিতে এসেছিলাম।
এই কাঁকড়া চাষের ট্রেনিং প্রোগ্রাম নিয়ে আপনি কি স্বনির্ভরশীল হয়েছেন?
হ্যাঁ, স্বনির্ভরশীল হয়েছি।
এই কাঁকড়া চাষ করে আপনার কেমন লাভবান হয়েছে, একটু যদি সংক্ষেপে বলেন।
এই কাঁকড়া চাষ করে আমার বিগত দিনে বা পরবর্তীতে ব্যবসাটাকে ধরে রাখা বা পরবর্তীতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি যে পরিকল্পনা করেছি, সেই পরিকল্পনা মাফিক আমি এগিয়ে গেছি।
সুন্দরবনের যে আবহাওয়া, তাতে তো কাঁকড়া ভালো হয়, তাতে আপনার জীবন জীবিকাতে আপনার চাকরি না করেও কাঁকড়া চাষ করে আপনি জীবনে উন্নতি করতে পারবেন।
হ্যাঁ।